হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আমার লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমি নৈহাটি গেছিলাম বড়মার দর্শনে। তো বড়মার দর্শনে আমরা কী কী গেছিলাম তোমরা দেখেই নিয়েছো, আপাতত আর বলছি না। তাই আজকেই তোমাদের সাথে শেয়ার করবো আমরা কীভাবে গেছিলাম। তো আমরা ফার্স্টে চলে গেছিলাম শেওড়াফুলি স্টেশন, সেখান থেকে চুঁচুড়া আর কি ট্রেন করে সোজা গেছিলাম চুঁচুড়া স্টেশন। সেখানে চুঁচুড়ায় নেমে আমরা টোটো করে চলে যাই নৈহাটি বড়মার ঘাটে। তো নৈহাটি সেখানে আমরা গিয়ে পৌঁছই। তারপরে আমরা সেখান থেকে হেঁটে তিন মিনিটের পথ সোজা গিয়ে বড়মার মন্দিরে উপস্থিত হয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়। সেদিন ছিল প্রতিমা নিরঞ্জনের দিন, বিসর্জনের সময় হয়ে এসেছিল। আমরা যে টাইমটায় গেছিলাম, আমরা হয়তো বড়মা ডেকেছিল বলেই হয়তো বড়মার দর্শন করতে পেরেছিলাম, কিন্তু আমরা আফসোস পুজো দিতে পারিনি, পুজো দিয়ে ফিরতে পারিনি। কিন্তু ভগবান মানে বড়মার কাছে আমি একটা কথা আর কি বলেছি, তো সেটা পূরণ হলে আমি চাই বড়মার মন্দিরে গিয়ে আবার পুজো দিয়ে আসবো। জানি না এটা সত্যি হবে কি না, তবে হ্যাঁ আমি সত্যি আমি যেতে চাই, কারণ আমার বড়মার কাছে গিয়ে না মন ভরে গেছে, শান্তি। আর তো আমরা বড়মার যেহেতু মন্দিরে পুজো দিতে পারিনি, তো আশেপাশে ঠাকুরগুলো দেখে চলেই এসেছি বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানো অবশ্যই। টাটা।